বাংলাদেশের ক্রিকেটে বর্তমান সময়ের বিশেষ আলোচনা তাসকিন মুস্তাফিজের আইপিএল খেলার সম্ভাবনা। আগের বোর্ডের দায়িত্বে থাকা লোকেরা করেছেন নানান তালবাহানা, তবে এবার এখন পর্যন্ত হয়নি আলোচনা। আলোচিত দুই ক্রিকেটারের সঙ্গে উক্ত ব্যাপারে কথা হয় না। ক্রিকেটাররা এনওসিও কি চায় না? তবে এক কথাই উত্তর।
এই ধরনের কোনো ধরনের আসলে আলোচনা হচ্ছে কিনা কোনো ক্রিকেটারের সঙ্গে?
না, কোনো আলোচনা,
মানে আপাতত কেউ এনওসিও চায়নি।
কোনো আলোচনা হয়নি।
তাসকিন মুস্তাফিজের আইপিএল খেলা কি আসলেই বিসিবির এনওসিতে আটকে আছে? তাসকিন আহমেদ মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলা কি নিশ্চিত? এটাই সবথেকে বড় অনিশ্চিত। গত কয়েক আসর থেকেই শোনা যায় এনওসি জটিলতা। তাসকিন বলবেন আমার সাথেই কেন বারবার, দেশের জন্য কি আরও একবার গুনতে হবে অপেক্ষার প্রহর? বাংলাদেশি ক্রিকেটারদের বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে অংশগ্রহণ নিয়ে বরাবরই কঠোর অবস্থানে ছিল বিসিবি। বিশেষ করে আইপিএল খেলার ক্ষেত্রে বেশ কয়েকবার তাসকিন আহমেদকে ছাড়পত্র দেওয়া হয়নি। একইভাবে গত মৌসুমে টুর্নামেন্টের মাঝপথে মুস্তাফিজুর রহমানকে দেশে ফিরিয়ে এনে জিম্বাবুয়ের বিপক্ষে খেলিয়ে দেওয়া হয়। এতে করে স্বাভাবিকভাবেই ফ্রাঞ্চাইজিগুলোর বাংলার ক্রিকেটারদের প্রতি অনীহা দেখা দেয়। তবে এবার বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ ক্রিকেটারদের এনওসি দেওয়ার ক্ষেত্রে নতুন পরিকল্পনা হাতে নিয়েছেন। পূর্বের মিটিং থেকে জানা যায়, এখন থেকে শুধুমাত্র আন্তর্জাতিকভাবে স্বীকৃত বড় লিগগুলো যেমন আইপিএল, পিএসএল, বিগ ব্যাশের মতো টুর্নামেন্টে এনওসি দেওয়ার ক্ষেত্রে শিথিলতা দেখানো হতে পারে। অন্যদিকে ছোট লিগগুলোর ক্ষেত্রে এনওসি দেওয়ার হার কমিয়ে দেবে বিসিবি। তবে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান যদি আইপিএলে অংশ নেন, তাহলে তাদের অভিজ্ঞতা শুধু দেশের ক্রিকেটেই নয়, বাংলাদেশের তরুণ পেস বোলারদের জন্য নিঃসন্দেহে নতুন উদাহরণ। গত কয়েক মাসে এ বিষয়ে বেশ কয়েকটি রিপোর্ট প্রকাশ করেছে দেশের গণমাধ্যম। সাধারণত আইপিএল বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট লিগ এবং বাংলাদেশের জন্য এটি একটি বিশেষ সুযোগ হয়ে দাঁড়াতে পারে। তবে বিষয়টি খুবই জটিল এবং বিসিবির সিদ্ধান্তের উপরেই শতভাগ নির্ভরশীল।
সার্বিক ক্রিকেটের জন্য যেটা যেটা বেনিফিশিয়াল হবে সেটা আমরা করার চেষ্টা করব। অনেক সময় এমন হতে পারে ঘরোয়া ক্রিকেট বাদ দিয়েও আমরা কাউকে পাঠাতে পারি, যদি মনে করি তাতে আমাদের ক্রিকেটারের লাভ হবে এবং আমাদের জাতীয় দলের লাভ হবে, তেমন হতে পারে। কারণ অনেক সময় এমন হতে পারে যে ভালো অফার পাওয়ার পরও আমরা হয়তো কাউকে ছাড়লাম না, কারণ তার ডোমেস্টিকটা খেলা প্রয়োজন। সেটা ডিপেন্ড করবে যে সার্বিকভাবে কোনটা মঙ্গলজনক হবে আমাদের বোর্ডের জন্য, ক্রিকেটের জন্য, আমরা সেই সিদ্ধান্ত নেব।
দুইজন ক্রিকেটারের নাম শোনা যাচ্ছে, ইতিমধ্যেই কারোর সঙ্গে আলোচনা হয়েছে কিনা, মানে আইপিএলটা আসছে, এই ধরনের কোনো ধরনের আসলে আলোচনা হচ্ছে কিনা কোনো ক্রিকেটারের সঙ্গে?
না, কোনো আলোচনা হয়নি,
মানে আপাতত কেউ এনওসিও চায়নি।
কোনো আলোচনা হয়নি।
Sadiq Ahmed Sunny, BDCricTime.